আসসালামু আলাইকুম, Tech Tune স্বাগত। দুই হাজার পঁচিশ সালে জন্ম নিবন্ধনের বয়স কিভাবে সংশোধন করবেন সেটি খুব সহজে সংক্ষিপ্ত টিউটোরিয়ালের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। চলুন কোনো কথা না বাড়িয়ে সরাসরি কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি। তবে তার আগে যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রিপশন করেনি অবশ্যই সাবস্ক্রিপশন করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে নেবেন। চলুন স্ক্রিনে চলে যাচ্ছি। প্রথমে B D R I S dot gov dot B D slash correction এই সাইটে যাবেন।
Slash B R.
যাওয়ার পরে তিনটি ঘর আসবে। জন্ম নিবন্ধন নাম্বার দিবেন সতেরো ডিজিটের, তারপরে জন্ম তারিখ দিবেন পরের ঘরে, তারপরের ঘরে ক্যাপচা দিয়ে অনুসন্ধানে দিবেন। যদি তথ্য ঠিক থাকে তাহলে তথ্যগুলো নিচে এভাবে দেখাবে। তারপরে কনফার্ম করবেন, অর্থাৎ অনুসন্ধানের পরে আপনি এটা নিশ্চিত করবেন আপনার জন্ম নিবন্ধনের যে তথ্যটি আপনি আপনি সংশোধন করতে চাচ্ছেন সেটি বাম সাইডের ড্রপডাউন লিস্ট থেকে জন্ম তারিখ সিলেক্ট করবেন। তারপরের ঘরে চাহিত সংশোধিত তথ্যের ঘরে সঠিক জন্ম তারিখটি বসাবেন যেটি আপনি সংশোধন করতে চান। আগে কি ছিল সেটি না, আপনি নতুন করে যেটি সংশোধন করতে চাচ্ছেন যেটা আপনার সার্টিফিকেট বা অন্য ডকুমেন্টের সাথে মিল রয়েছে সেটি দিবেন। তারপরে পরের ঘরে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল সিলেক্ট করবেন। তারপর নিচে দিয়ে চলে যাবেন। যদি স্থায়ী ঠিকানা, অস্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানার কোনো মেনু আসে সেগুলো পূরণ করে দিবেন অন্তত দুইটা, না হলে কিন্তু জন্মস্থানের ঘরটি খালি আসতে পারে তাদের আগের জন্ম নিবন্ধন। স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা এবং জন্মস্থানের ঠিকানা দেওয়ার পরে সংযোজনের গিয়ে আপনার ডকুমেন্টগুলো আপলোড করবেন। অর্থাৎ আপনার যে জন্ম তারিখটি ভুল ছিল সেটি কিসের সাথে মিলিয়ে আপনি ভুল বলছেন, সার্টিফিকেট বা মেডিকেল সনদ অথবা ওয়ারিশ সনদ বা যেগুলো আপনার ডকুমেন্ট আছে সেই ডকুমেন্টগুলো নিয়ে এখান থেকে যে কোনো দুইটি ডকুমেন্ট, মিনিমাম দুইটি ডকুমেন্ট সাবমিট করবেন, সংযোজন দিয়ে আপলোড করবেন, এরকম আপলোড করবেন। তারপরে আপনি নিজ হলে নিজ বা অন্য কেউ যদি সংশোধন করে সেক্ষেত্রে তার নাম টিক চিহ্ন দিয়ে মোবাইল নাম্বার দিবেন, ওটিপি আসবে, ওটিপি আসার পরে ওটিপিটা দিবেন দশ মিনিটের ভিতরে। ওটিপি আসার পরেই আপনি সাবমিট দিয়ে দিবেন, ব্যাস সংশোধনের আবেদন হয়ে গেছে। আবেদনের নাম্বারটি কপি করে রাখবেন এবং জন্ম তারিখটি জেনে রাখবেন। অর্থাৎ ওই সাইটেই জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন ফর্ম এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওই যে আবেদন নম্বরটি ছিল একটু কপি করা, এখানে জন্ম নিবন্ধনের আবেদনের নাম্বারটি এবং জন্ম তারিখ দিবেন এবং জন্ম নিবন্ধন তথ্য সংশোধন সিলেক্ট করবেন ড্রপ ডাউন থেকে, সার্চে দিবেন।
দেওয়ার সাথে সাথে আপনার ফর্মটি ডাউনলোড হবে। ফর্মটি প্রিন্ট প্রিন্ট করে ডকুমেন্টগুলো সহ নিকটস্থ ইউনিয়ন পরিষদ, পৌরসভা অথবা সিটি কর্পোরেশনে অফিসে গিয়ে জমা দিবেন অনধিক পনেরো দিনের মধ্যে। যদি আপনার ডকুমেন্ট ঠিক থেকে থাকে সেক্ষেত্রে পনেরো দিনের মধ্যে আপনার সংশোধন জন্ম নিবন্ধনের জন্ম তারিখটি সংশোধন হয়ে আসবে। মূল ভিডিও এখানেই শেষ। আর যাদের ডকুমেন্টগুলো সংশোধন হচ্ছে না, অনেকেই প্রশ্ন করতেছেন সংশোধন জন্ম সংশোধন নাকি বন্ধ না। জন্ম সংশোধন বন্ধ নাই, আপনার ডকুমেন্টারি যদি ডকুমেন্ট ঠিক থাকে, অর্থাৎ সার্টিফিকেট একরকম, জন্ম নিবন্ধন একরকম আছে, সেটা ঠিকভাবে হবে। এখন প্রশ্ন হচ্ছে যাদের সার্টিফিকেট সমস্যা, সার্টিফিকেটের কারণে সার্টিফিকেট নেই বা অন্য কোনো ডকুমেন্ট নেই, তাদের ক্ষেত্রে জন্ম কিন্তু সংশোধন হচ্ছে না। এই সংশোধনের ক্ষেত্রে দুই বছর, চার বছর এবং এক বছরের নিচে, এগুলো তিনটি ক্যাটাগরিতে ভাগ করা আছে এবং সবগুলোই এখন আপনি ইউনিয়ন এবং ডিসি অফিসের মাধ্যমে করতে পারবেন। অর্থাৎ যদি দুই বছরের নিচে হয় সেক্ষেত্রে আপনি উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে আপনার ডকুমেন্টগুলো নিয়ে যাবেন। যে ডকুমেন্টটি থাকুক, কাবিননামা, সার্টিফিকেট, যে কোনো পাবলিক পরীক্ষার সার্টিফিকেট, কাবিননামা অথবা ওয়ারিশ সনদ অথবা কোর্ট এফিডেভিট অনেক ক্ষেত্রে গ্রহণযোগ্য হয়, অনেক ক্ষেত্রে গ্রহণযোগ্য হয় না। তারপর আপনি উপজেলা নির্বাহী কর্মকর্তা অথবা জেলা প্রশাসকের কাছে গিয়ে আপনি আপনার আবেদনটি অ্যাপ্রুভাল করে নিয়ে আসতে পারবেন। মনে রাখবেন, আবেদনের অ্যাপ্রুভাল ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন অথবা পৌরসভা থেকে হয় না, সেক্ষেত্রে আপনাকে উপজেলা নির্বাহী কর্মকর্তা অথবা জেলা প্রশাসকের কাছ থেকে অ্যাপ্রুভাল করিয়ে আনতে হবে। এবার সেটা আপনার ডকুমেন্ট যদি অ্যাকুরেট থাকে সেক্ষেত্রে ওনারাই অ্যাপ্রুভাল করে দিবে, আর যদি ডকুমেন্টে কোনো ধরনের দুর্বলতা থাকে সেক্ষেত্রে আপনাকে নিজে গিয়ে ডকুমেন্টগুলো দেখিয়ে তারপরে অ্যাপ্রুভাল আনতে হবে।